সৌদি আরবের মক্কা ইসলাম ধর্মের পবিত্রতম নগরী হিসাবে স্বীকৃত। ইসলামী অসংখ্য নিদর্শন রয়েছে এই পবিত্র নগরীতে। এখানে রয়েছে ইসলামী শিল্প নৈপুণ্যের এক অনুপম নিদর্শন সম্বলিত মর্যাদাপূর্ণ একটি মসজিদ, যার নাম মসজিদে আয়েশা। ধর্মীয় দিক থেকে মক্কার কয়েকটি দর্শনীয় স্থানের মধ্যে মসজিদে আয়েশা অন্যতম। মসজিদে আয়েশার অপর নাম মসজিদে তানঈম। এটি মক্কার দ্বিতীয় বড় মসজিদ। কেউ একাধিক উমরা করলে উমরার হাজিগণ এই মসজিদে আসেন ইহরাম পরিধান করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Mohammad Rafiqul Islam from Hello Arish Travelling Blogs. আজকে আমরা উমরার ইহরাম বাঁধার জন্য আয়েশা মসজিদে চলে এসেছি। আজকের ব্লগে আয়েশা মসজিদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় বা উমরা হজ বিষয়ে উপকার হয় তাহলে দেখতে থাকুন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করুন। No more late, let's get started.
Ayesha মসজিদটি মক্কার মসজিদুল হারাম থেকে 6 কিলোমিটার উত্তরে মক্কা মদিনা সড়কে আল হিজরা রোডে তানঈম এলাকায় অবস্থিত। বিশাল এই মসজিদটির দুটি মিনার ও একটি গম্বুজ অনেক দূর থেকে দেখা যায়। মসজিদটির দুই পাশে রয়েছে অসংখ্য খেজুর গাছ। মসজিদের সামনে গাড়ি পার্কিংয়ের জন্য বিশাল জায়গা রয়েছে। রয়েছে ইহরাম বাঁধার আগে পাক পবিত্র হওয়ার নারী ও পুরুষদের জন্য আলাদা আলাদা বেশ কিছু উজু ও গোসলখানা। অত্র মসজিদটি হেরেম এলাকার বাইরে অবস্থিত বিধায় মক্কাবাসীগণ বা মক্কায় অবস্থানরত হাজিগণ উমরার নিয়ত করলে তাদের ইহরাম বাঁধার জন্য যেতে হয় এ মসজিদটিতে। মসজিদে হারামের পাশ থেকে অনেকে বাসে বা ট্যাক্সিতে, আবার অনেকে মাইক্রোবাস রিজার্ভ নিয়ে আয়েশা মসজিদে আসেন। এখানে আসতে বাস ভাড়া জনপ্রতি 3 রিয়াল আর ট্যাক্সি ভাড়া 5 রিয়াল। তবে মাইক্রোবাস রিজার্ভ নিলে ভাড়া পড়বে 30 রিয়াল। হেরেম এলাকা থেকে 6 কিলোমিটার দূরত্বের এই মসজিদে যেতে সময় লাগে 15 থেকে 20 মিনিট।
উমরার হাজিগণ সেখানে যেয়ে উজু করে পাক পবিত্র হয়ে ইহরাম বেঁধে 2 রাকাত নফল নামাজ পড়ে তালবিয়া পাঠ করতে করতে কাবা শরীফে এসে উমরার সব নিয়ম নীতি পালন করেন। এই মসজিদে এসে উমরার ইহরাম বাঁধার কারণ হল, বিদায় হজের সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঋতুবর্তী হওয়ার কারণে অপরিষ্কার অবস্থায় উমরা করতে পারেননি। হজের কাজ সম্পূর্ণ করে মদিনায় ফেরার প্রাককালে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, সবাই হজ ও উমরার নেকি নিয়ে ফিরবে, আর আমি কেবল হজের নেকি নিয়ে ফিরব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার ভাই আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হারামের বাইরে তানঈম এলাকায় উমরার ইহরাম বাঁধার জন্য পাঠিয়েছিলেন। এখান থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উমরার ইহরাম বেঁধে উমরার কাজ সম্পন্ন করেছিলেন। এর দ্বারা প্রমাণিত হয় যে মক্কায় অবস্থানরত হাজিগণ বা মক্কাবাসীগণ হারাম এলাকার বাইরে যাবেন ও সেখান থেকে উমরার ইহরাম বেঁধে উমরার কাজ সম্পন্ন করবেন। এই জন্য হেরেম এলাকার বাইরে এহরাম বাঁধার জন্য তানঈম এলাকাটি মক্কা থেকে সর্বাধিক নিকটবর্তী স্থান। তাই এই স্থানটিতে অর্থাৎ আয়েশা মসজিদে নফল উমরার ইহরাম বাঁধার জন্য আসা হাজিদের আনাগোনা রাত দিন 24 ঘন্টাই লেগে থাকে। এখানে উল্লেখ্য যে যদি কোনো ব্যক্তি মক্কার বাহির থেকে উমরা পালন করার জন্য মক্কায় শরীফ যেতে চান, তাহলে মিকাত থেকেই ইহরাম বাঁধা জরুরি। মসজিদে আয়েশা থেকে ইহরাম বাঁধা জায়েজ হবে না। কিন্তু যে ব্যক্তি ব্যবসা অথবা অন্য কোনো কারণে মক্কায় অবস্থান করলে যদি তিনি উমরা করতে চান, অথবা মক্কার বাহিরের হাজি কিংবা উমরা পালনকারী যিনি হজ ও উমরা পালন করার পর মক্কায় অবস্থান করছেন, তিনি যদি আরও নফল উমরা করতে চান, তাহলে মসজিদে আয়েশা থেকে ইহরাম বাঁধতে পারবেন। বরং হানাফি মাযহাব অনুযায়ী ওই ব্যক্তির জন্য মসজিদে আয়েশা থেকে ইহরাম বাঁধা উত্তম।
তবে এখানে উমরার ইহরাম বাঁধা নিয়ে বিভিন্ন মাযহাবের অনুসারীদের মাঝে বিতর্ক রয়েছে। তাই প্রতি বছর অসংখ্য হাজিগণ নফল উমরার ইহরাম বাঁধার জন্য এই মসজিদটিতে আসেন। এই মনোরম মসজিদটিতে কাঠামোগত নকশা এবং শিল্পের একটি প্রচলিত প্যাটার্ন রয়েছে। এই পবিত্র মসজিদ পরিদর্শন সত্যিই আপনাকে একটি সমৃদ্ধ স্মরণীয় অভিজ্ঞতা দেবে। আজ আর নয়, আগামী পর্বে হাজির হব মক্কার অন্য একটি ঐতিহাসিক স্থান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।